করতে বারণ করুন, আমি বলে দিচ্ছি। মা, আমার বেশি টাকা নয়, আমার কম টাকা, তার মধ্যে আমার এরকম করেছে, কে করেছে, কে আমার বাদ দিয়েছিল। আমি আমার কাছে ধরে নিয়ে নেবো, দেখুন। আমার কম টাকা, আমার বেশি নয়, আমি এত টাকা মাল দিয়েছি।
না না না, মাপ করাচ্ছি তো, চিন্তা করছেন কেন? আপনারা এক চুলো বেশি নেবো না, কিন্তু যতটা আছে তার এক চুলো ছাড়বো না।
লক্ষ লক্ষ টাকার বাড়িতে তালা ঝুলিয়ে দিল ফাইন্যান্স কোম্পানি। দুঃখে গলায় দড়ি দেওয়ার হুঁশিয়ারি মহিলার। লক্ষ লক্ষ টাকা লোনের দায়ে জর্জরিত বাঁকুড়া জেলার বড়জোড়া থানা দুটি পরিবার। আদালতের নির্দেশে বড়জোড়া থানার সহযোগিতায় বাড়িতে থাকা বিভিন্ন সাংসারিক জিনিসপত্র বের করে দিল একটি ফাইন্যান্স কোম্পানি। দীর্ঘদিন লোনের আসল বা সুদ কোনো কিছুই পরিশোধ করছিলেন না উক্ত দুটি পরিবার, আর সেই কারণেই নাকি এই তৎপরতা ফাইন্যান্স কোম্পানির। ফলত সিল সমেত তালা ঝুলিয়ে দিল ফাইন্যান্স কোম্পানি। এতে দুঃখে গলায় দড়ি নেওয়ার হুঁশিয়ারি মহিলার। আধার হাউসিং ফাইন্যান্স লিমিটেডের অথরাইজড অফিসার বলেন, আপনার এতটুকু বেশি নেব না, কিন্তু যেটা আমাদের আমরা এক চুল পরিমাণও ছাড়ব না। জানতে পারা গিয়েছে কোম্পানির নাম আধার হাউসিং ফাইন্যান্স লিমিটেড। এই আধার হাউসিং ফাইন্যান্স লিমিটেডের অথরাইজড পার্সনের বক্তব্য, বহুবার দুটি পরিবারে কোর্টের পরামর্শ অনুযায়ী নোটিশ পাঠানো হয়, কিন্তু তাতে কোনোরূপ ফল হয়নি। ফলত আজ নির্দেশ মোতাবেক আমরা ফিজিক্যাল প্রসেশন করলাম বড়জোড়া থানার পুলিশের সাহায্য নিয়ে। জানতে পারা গিয়েছে একটি বাড়ি চাঁদা বড়োয়ার ফিরোজা খাতুন, কো বড়োয়ার সানাউল্লাহ মণ্ডল এবং ফার্স্ট গ্যারেন্টার আজিজুল হক। তাদের এই বাড়ি তারা আর নিজের করে রাখতে পারলেন না, ঘোষণা করলেন আধার হাউসিং ফাইন্যান্স প্রাইভেট লিমিটেডের অথরাইজড অফিসার বলেই খবর। অন্যটিও বড়জোড়া থানা এলাকার কাটাবাঁধে, যার বড়োয়ার লক্ষ্মীনারায়ণ গড়, কো বড়োয়ার জ্যোৎস্না গড়াই, গ্যারেন্টার সুভাষ গড়াই। কিন্তু লোনের দায়ে একেবারে ঘষা মাজা একটি বাড়ি, বাথরুম হলো ফিজিক্যাল পসেশন। আধার হাউসিং ফাইন্যান্স লিমিটেডের অথরাইজড অফিসার ও এই কোম্পানির আইনজীবী কি বললেন এই বিষয়ে শুনুন বিস্তারিত। বাঁকুড়ার বড়জোড়া থেকে Inamul Bhuiyan report, News10 Bangla.
আমরা আমাদের বড়োয়ার লক্ষ্মীনারায়ণ গড়াই আর জ্যোৎস্না গড়াই আমাদের আধার হাউজিং ফাইন্যান্স থেকে লোন নিয়েছিল। লোন নেওয়ার পর এনাদের কাছে অনেকবার নোটিশ দেওয়া হয়েছে, তো এনারা কোনো গ্রাহ্য করেননি। গ্রাহ্য যাতে না করার কারণে এনাদের প্রপার্টিটা এনপিএতে চলে যায়, লোন এনপিএতে চলে যায়। সে কারণে আজকে আমরা বড়জোড়া থানার অ্যাসিস্ট্যান্সে আমরা এই প্রপার্টিটাতে আজকে ফিজিক্যাল পজিশন নিচ্ছি। I, as a authorized officer of Aadhaar Housing Finance, today we are taking physical possession of the property Lakshminarayan Gorai borrower, Jyotsna Gorai co-borrower, guarantor Subhash Gorai with the assistance of Barjora PS. Firoza Khatun বড়োয়ার সানাউল্লাহ মণ্ডল এবং আজিজুল হক বলে একটি প্রপার্টি চাঁদায় আমরা পজিশন নিয়েছি with assistance of Barjora PS।
কি কারণে?
ওনাদিকে ওনারা লোন নিয়েছিলেন আমাদের কাছ থেকে, কিন্তু লোন নেওয়ার পরে ওনারা ইএমআই ডিফল্ট করে এবং তারপরে আমরা নোটিশও দিই, তো ওনারা নোটিশ অগ্রাহ্য করে, কোনো আসেননি, কিছু করেননি। তো সেই জন্য প্রপার্টিটা এনপিএ হয়ে যাওয়ার পর আমরা এই প্রপার্টিটা আজকে ফিজিক্যাল পজিশন নিয়েছি উইথ বড়জোড়া পিএসের অ্যাসিস্ট্যান্স।
কত টাকা লোন নেন?
ওনারা লোন নিয়েছিলেন 3 লাখ টাকা।
কত বছরের জন্য?
ওনারা লোন নিয়েছিলেন আমাদের কাছে 15 বছরের জন্য।
সুদ?
না, ওনার প্রায় 3 বছর ধরে ওনাদের কিস্তি বাকি ছিল।
সেই কারণে আপনারা?
হ্যাঁ, প্রপার্টি এনপিএ হয়ে যায়, সেই কারণে আমরা আজকে ফিজিক্যাল পজিশন নিয়ে কোর্টের অর্ডারে আমরা ফিজিক্যাল পজিশন নিয়ে আজকে প্রপার্টিটা সিল করে দিয়েছি।
আপনার নাম বলুন।
আমি as a authorised officer, Aadhaar housing finance.
Housing ফাইন্যান্সের তরফ থেকে এসছি। আমি আধার হাউজিং ফাইন্যান্সের লয়ার এবং এই যে বড়োয়ার, মানে যিনি ধার বা টাকা নিয়েছিলেন, লোন অ্যাগেনস্ট প্রপার্টি ছিল এবং সেই লোন অ্যাগেনস্ট প্রপার্টিটার ক্ষেত্রে উনি এই সম্পত্তিটাকে মর্টগেজ রেখে আমাদের কনসার্নের কাছ থেকে এক দুটো লোন নেন।
কত টাকা?
10 লক্ষের ঊর্ধ্বে। এবং সেটা পরবর্তীকালে ওনাকে বিভিন্ন মারফত জানানো সত্ত্বেও উনি সেই লোনটা শোধ করার কোনো প্রক্রিয়া নেননি, যেই কারণে আমরা পরবর্তীকালে ওনার আগেনস্টে 13 প্রপার্টিটা এনপিএ হয়ে যায়। এনপিএ হওয়ার পর আমরা সেকশন 13(2) এ সারফেসি অ্যাক্টে নোটিশ জারি করি, তাতেও কোনো উনি জবাব দেননি এবং পরবর্তীকালে আমরা সিজেএম বাঁকুড়ার কাছে নিকট নিবেদন করি সেকশন 14 অফ সারফেসিতে এবং সিজেএম বাঁকুড়া বড়জোড়া থানার অ্যাসিস্ট্যান্সের মারফত এই সম্পত্তিটার ফিজিক্যাল পজেশনের আদেশ দেন। আজকে আমরা বড়জোড়া থানার পুলিশের সহযোগিতায় এবং লার্নেড সিজেএম বাঁকুড়ার নির্দেশ মোতাবেক এই সম্পদ, লক্ষ্মীনারায়ণ গড়াইয়ের এই সম্পত্তিতে আমরা দখল নিলাম আধার হাউজিং ফাইন্যান্সের তরফ থেকে।
আপনার নাম?
ভাস্কর সেনগুপ্ত।
পরিচয়?
আমি অ্যাডভোকেট, আধার হাউজিং ফাইন্যান্সের তরফ থেকে অ্যাডভোকেট।